আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি তাদের অবকাশ দিয়ে থাকি যাতে তারা পাপ বাড়াতে থাকে। সূরা আলে ইমরান 178। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুসলমান ভাই বোনেরা, আমি পবিত্র আল কোরআনের সূরা আলে ইমরানের 178 নম্বর আয়াত আপনাদের সামনে উপস্থাপন করলাম, বাংলা অর্থ উপস্থাপন করলাম। মুসলমান ভাই বোনেরা, আমি তাদের অবকাশ দিয়ে থাকি যাতে তারা পাপ বাড়াতে থাকে। আপনারা কি কখনো ফেরাউনের কথা শুনেছেন? ফেরাউনের কথা, হ্যাঁ, ফেরাউনের নাকি কখনো কোনো দিন একদিন জ্বরও হয়নি, একদিন কাশিও হয়নি। তো আপনাদের পাশে এমনও কিছু লোক দেখবেন যারা অনবরত পাপ কাজ করতে আছে, পাপ কাজ করতেই থাকে তাই, এবং তারা পাপ কাজ করতেই ভালোবাসে, অথচ তাদের মানে সন্তান ভালো হয়, তাদের স্ত্রী ভালো হয়, মানে মেয়ে মানুষ হলে তাদের স্বামী ভালো হয়, তাদের চতুর্দিকে শুধু উন্নতির উন্নতি। এরকম কি আপনারা দেখেছেন? যখন দেখবেন এইরকম চতুর্দিকে উন্নতি, আর আপনি হাজার সৎ হওয়ার পরেও দেখেন একটা বালা মুসিবত যেতে কি না যেতে অন্য নতুন আরেকটি বালা মুসিবত আপনার সামনে এসে উপস্থিত হয়ে যায়, তখন পবিত্র আল কোরআনের এই আলে ইমরানের 178 নম্বর আয়াতের যে বাংলা অর্থ, এটি মনে করবেন যে আল্লাহ তাদের অবকাশ দিয়ে থাকেন। তখন ইনশাআল্লাহ তাআলা আমার মনে হয় যে আপনার মন আপনা আপনি মানে শান্ত হয়ে যাবে। কারণ দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু লোক আছে, তাদের সব ইচ্ছা, সব মানে সব চাওয়া পাওয়া এই দুনিয়াতে পূরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় যে তারা মানে মারা যাবে আর যাবে জাহান্নামে। তো আপনার জীবনে যদি সব সময় বালা মুসিবত, কষ্ট, দুঃখ, সুখ মানে সব সময় লেগে থাকে, মানে আপনার জীবন থেকে তারা মানে যেতে চায় না, তখন মনে করবেন যে আপনি আল্লাহর কাছে অনেক প্রিয়, অধিক প্রিয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের নবীদের উপর যেরূপ পরীক্ষা করেছে, সেই মানে হাদিসগুলো আমরা পর্যালোচনা করলে দেখতে পাই যে সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছে নবীদের, সবচাইতে বেশি কষ্টে ছিলেন তারা। তারপর হচ্ছে যারা তাদের নিকটবর্তী, মানে নবীদের মতো তো কেউ হতে পারবে না, মানে নবীদের যে আচার আচরণ, চলাফেরা, উঠা বসা, আল্লাহর আদেশ নির্দেশ সব কিছু মেনে চলে, মানে তাদের কষ্ট বেশি। এটি হচ্ছে সবচাইতে বেশি পরীক্ষা নবীদের আসে এবং তারপর আসে যারা তাদের নিকটবর্তী। এটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। মুসলমান ভাই বোনেরা, একটা কথা মনে রাখবেন যে সব আরাম আরাম না, আবার সব কষ্ট কিন্তু কষ্ট না। মুসলমান ভাই বোনেরা, নূহ নবী 950 বছর আপনার হচ্ছে ইসলামের দাওয়াত দিয়েছেন, ইউসুফ নবী কারাগারে থেকেছেন, ইব্রাহিম নবী আগুনে পুড়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাইফে রক্তাক্ত করে তার দন্তন মোবারক শহীদ পর্যন্ত হয়েছে। মানে এইসব কথাগুলো মানে বলছি আমি এই জন্য যে তাদের জীবনে কষ্ট এসেছে কিসের জন্য? তাদের মর্যাদা বাড়ানোর জন্য। অনুরূপভাবে আপনার জীবনে যদি কষ্ট এসে থাকে তাহলে বলবেন যে আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করছে আপনার জন্য ভালোর জন্য করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের উপর যে কষ্ট আসে তার দ্বারা আল্লাহ তার মর্যাদা বাড়ায় ও গুনাহ ঝরিয়ে দেন। এটি সহিহ মুসলিমের হাদিস। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যখন নিজের উপর একটু মানে এই ধরনের কিছু হয় না, তখন মানে খারাপ লাগে যে আমি কেন? তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা কথা মনে রাখবেন, শয়তানের ওয়াসওয়াসা। মুসলমান ভাই বোনেরা, আল্লাহ ভালো মানুষকে কষ্ট দেন বেশি তাকে কাছে টানার জন্য। কষ্ট পেলে মানুষ কি করে, কি কি কাজ করে? আল্লাহর নাম বেশি বেশি নেয়, অর্থাৎ জিকির বাড়িয়ে দেয়, নামাজ পড়ে, সিজদা দীর্ঘ করে, আল্লাহ অহংকার ভাঙে, মন নরম করে। অর্থাৎ এই জিনিসগুলো আল্লাহর সবচেয়ে পছন্দের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি ভাঙা হৃদয়ের কাছে থাকি, হাদিসে কুদসি। মুসলমান ভাই বোনেরা, যখন আপনার জীবনে বিপদ আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে, তখনই বলবেন যে আলহামদুলিল্লাহ। তো তার মানে কি একটা মুসলমান কি সুখের সময় থাকতে পারে না? হ্যাঁ, যখন আপনার জীবনে সুখ আসবে, দুঃখ আসবে, যখনই আসবে বল আলহামদুলিল্লাহ, যা হচ্ছে আল্লাহর ইচ্ছায়, আপনার ইচ্ছায় নয়, যা হচ্ছে আল্লাহর ইচ্ছায়। আর আমাদের মুমিন মুসলমানদের জীবন কীরকম হওয়া উচিত? এরকমই হওয়া উচিত যে আল্লাহর উপর সর্ব অবস্থায় 24 ঘন্টা বিশ্বাস এবং নির্ভর করে থাকা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভালো করছে, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, সেটা হোক আমার ইচ্ছায় আর না অনিচ্ছায়। এভাবে কতদিন মুসলমান ভাই বোনেরা? 60 বছর, 70 বছর, 80 বছর, ইনশাআল্লাহ তাআলা এরপরেই পাবেন আপনি সে চিরস্থায়ী জান্নাত।